সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তত্ত্বাবধায়ক আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার শেষে একটি লাইক করে দিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা বারোই জুন সকাল ছয়টা নাগাদ আমরা আবহাওয়া উপগ্রহ চিত্রের দিকে তাকাই, আমরা দেখতে পাচ্ছি যে রংপুরের কিছু কিছু সীমান্ত এলাকায় কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছি ময়মনসিংহ ময়মনসিংহ এবং ঢাকা, ঢাকা হয়ে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, ফরিদপুর, এছাড়াও চট্টগ্রামের এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের ফটিকছড়ি এবং কুমিল্লা, কুমিল্লার পার্শ্ববর্তী ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, মাতারবাড়িয়া, লালমোহন এবং কলাপাড়ায় আকাশ কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে আগামীকাল বৃহস্পতিবার ভোর ছয়টা নাগাদ। সেই সাথে যদি আমরা বেলা দশটা নাগাদ দেখি, দেখতে পাচ্ছি যে রংপুর আকাশে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাতের একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, কালাই আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাত হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, কুমিল্লার আকাশে ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হবে। এছাড়া ময়মনসিংহ এবং সিলেট আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা উপকূলীয় উপকূলীয় অঞ্চল যদি আমরা কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম এবং কক্সবাজার, মহেশখালী, টেকনাফের দিকে তাকাই, সেখানে কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাংলাদেশের দিকে ধাবমান হচ্ছে, সেখান থেকে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি বিকাল তিনটা নাগাদ দেখি, দেখতে পাবো যে উপকূলীয় অঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, এছাড়া কক্সবাজার, মহেশখালী, টেকনাফের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার অর্থাৎ বারোই জুন বিকাল তিনটা নাগাদ। এছাড়া রংপুর আকাশে কিছু কিছু জায়গায় মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হবে। এছাড়া যদি আমরা রাত বারোটা নাগাদ দেখি, বৃহস্পতিবার বারোই জুন রাত বারোটা নাগাদ দেখি, তাহলে আমরা দেখতে দেখতে পাবো যে ময়মনসিংহ, ঢাকা এবং ঢাকার নগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ফরিদপুর, কিশোরগঞ্জ, লাখাই, এছাড়াও ভারতের আগ্রাবাদ, আমবাসায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা বাগমারা অর্থাৎ সিলেটের বাগমারা, মাদান, বিশ্বরামপুর, সিলেট, মৌলভীবাজার এবং মৌলভীবাজার হয় কিন্তু চারখাই, বড়লেখা, জকিগঞ্জ, কলাউড়া, জৈন্তাপুরে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা তেরোই তেরোই জুন সকাল ছটা নাগাদ শুক্রবার দেখি, আমরা দেখতে পাচ্ছি শুক্রবারে রংপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ সীমান্তবর্তী এলাকা যদি আমরা বলি তাহলে দেখতে পাই ফেঞ্চুগঞ্জ, ঠাকুরগাঁও এবং লালমনিরহাট কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেটের আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই, তবে ধীরে ধীরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমরা শুক্রবার যদি আমরা বেলা একটা নাগাদ দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রায় রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সব প্রায় সব জায়গার আকাশে কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, যেমন চট্টগ্রামের কুমিল্লা, চট্টগ্রাম, ফটিকছড়ি, মহেশখালী, এছাড়াও ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনার আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। আমরা যদি শুক্রবার তেরো তারিখ বারোই জুন যদি রাত বারোটা নাগাদ দেখি, তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের ময়মনসিংহের ময়মনসিংহের নিকটবর্তী বাগমারা, মাদান এবং সিলেটের বিশ্বরামপুর, মৌলভীবাজার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত এবং দমকা হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণ বঙ্গোপসাগরের তৎসংলগ্ন এলাকা যেমন আমরা দেখতে পারি কলাউড়া, কলাপাড়া, হলদিবাড়িয়া, ভারতের হলদিবাড়িয়া, এছাড়াও বাংলাদেশের কক্সবাজারের মহেশখালী, টেকনাফ, চট্টগ্রামে কিন্তু সমুদ্র উপকূলীয় অঞ্চলে কিন্তু দমকা হাওয়া বইতে পারে, সেখান থেকে ঝড় সহ বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। এছাড়া শনিবার যদি আমরা এক নজরে দেখি, আমরা দেখতে পাচ্ছি শনিবারে রংপুর বিভাগ পুরাটাতে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। এছাড়াও সিলেটে কিন্তু সিলেট ময়মনসিংহ বিভাগও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লা এবং বরিশাল, খুলনা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা বেলা তিনটা নাগাদ দেখি, আমরা দেখতে পাবো যে বেলা তিনটা নাগাদ রংপুর, রাজশাহীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা ঢাকা খুলনা, বরিশাল, চট্টগ্রাম আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হবে। কুমিল্লাও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ এবং সিলেটে। অর্থাৎ শনিবার বিকাল তিনটা নাগাদ কিন্তু বাংলাদেশের প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম এবং কক্সবাজারের মহেশখালী, টেকনাফের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে একটু তাকাই তাহলে দেখতে পাবো যে দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু শনিবার চোদ্দ তারিখ কিন্তু অনেক বেশি মেঘাচ্ছন্ন আছে, সেখান থেকে ঝড় বৃষ্টি থাকবে সমুদ্রে, সেখান থেকে তার লঘুচাপ নিম্নচাপে পরিণত হয়ে এটি উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।